আসসালামু আলাইকুম, আরবি টু বাংলা ভাষায় আপনাকে স্বাগতম। তো আমরা অনেক প্রবাসী আছি যারা সাপ্তাহিক নামগুলো আরবিতে বলতে পারি না। অনেক ক্ষেত্রে হয়তো বা কাজকর্মে দোকানে যদি যাই তো সেক্ষেত্রে তারা অনেক সময় বলে যে শনিবার আসো বা রবিবার আসো বা সোমবার পাওয়া যাবে। তো সেক্ষেত্রে কিন্তু এই বারগুলো অবশ্যই প্রয়োজন হয়। তো কাজেই সর্বপ্রথম আমরা এই সাপ্তাহিক নামগুলো জানার আগে জাস্ট সূত্রের মতো বেশ কিছু এক থেকে দশ পর্যন্ত আরবিতে শিখে নেব। যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এগুলো আরবিতে শিখে নেব। তাহলে কি হবে, আমরা অতি সহজেই সাপ্তাহিক নামগুলো মুখস্থ করতে পারবো। তো চলুন এবারে শুরু করি। সর্বপ্রথম দেওয়া আছে এক, এর আরবি কি ওয়াহেদ, ওয়াহেদের বাংলা কি এক। এতনিন দুই, তালাতা তিন, আরবা চার, খামছা পাঁচ, ছিত্তা ছয়, সাবা সাত, তামানিয়া আট, তিসা নয়, আশারা দশ। তো আশা করি আপনার ধরুন মুখস্থ হয়ে গেছে। আর যদি অলরেডি মুখস্থ থাকে তাহলে তো আরও সহজ হবে। তো এবারে আসি সাপ্তাহিক নামগুলো দেখেন কিভাবে সহজে শিখে যান মাত্র দুই থেকে তিন মিনিটের ভিতরে। তো এবারে আমরা সর্বপ্রথম শনিবার, শনিবারকে আরবিতে কি বলবো? ইয়াউমুল ছাবত। তো হয়তোবা এর আগে পড়ছিলাম অহেদ, এতনিন, তালাতা, আরবা, খামসা, সিত্তে, সাবা, তামানিয়া, তিসে, আশারা। তো জাস্ট বেশ দুই একটা শব্দ অবশ্যই এখানে ইনশাল্লাহ প্রয়োজন হবে। তো দেখেন সর্বপ্রথম কি ইউমুল ছাবত, অর্থাৎ কি শনিবার। শনিবারকে আমরা কি বলবো? ইউমুল ছাবত। কিন্তু ইউমুল শব্দটি একবারই মুখস্থ করে নিন, এরপর আর প্রয়োজন হবে না। এরপরে শুধু সামনে যেমন আমরা যে এই বার বা রবিবার, সোমবার বা মঙ্গলবার, বুধ, এ বার বা দিন, এটাকে বলা হয় ইউমুল মূলত। তো এবারে শনি, রবি, সোম, মঙ্গল এগুলোকে একটু আলাদা আলাদা করে কনভারসেশন করব। তো দেখেন ছাবত অর্থ কি শনি, ইউমুল অর্থ বার, তো ইউমুল ছাবত শনিবার। এরপরে ইউমুল আহাত অর্থ কি রবিবার। তো আমরা ওইখানে কিন্তু পড়ছিলাম ওয়াহেদ, ওয়াহেদ অর্থ এক। তো ওয়াহেদ ইউমুল ওয়াহেদও বলতে পারেন, ইউমুল আহতও বলতে পারেন। আহত, ইউমুল আহাত অর্থ কি রবিবার। তো ইউমুল আহাত এর বাংলা কি রবিবার। ইউমুল ইতনাইন অর্থ কি সোমবার। তো দেখেন এখানে একটু আগে পড়ছিলাম কি আহাত, ইতনাইন, তালাতা, আরবা, খামসা। তো আশা করি এই এক থেকে পাঁচ পর্যন্ত অবশ্যই মুখস্থ করে নেবেন এবং সহজেই শিখে যাবেন। তো আহাত কি রবিবার, ইতনাইন সোমবার, তালাতা মঙ্গলবার, আরবা বুধবার, খামিস অর্থ কি বৃহস্পতিবার। ওখানে কিন্তু আমরা খামসাকে বলি পাঁচ, এখানে শুধু খামসার এখানে খামিস শব্দটি বসাবেন, তাহলে কি ইউমুল খামিস অর্থ কি বৃহস্পতিবার। এরপরে আসি জুম্মা। জুম্মাকে আরবিতে বলা হয় কি ইউমুল জুমা বা শুক্রবার। মূলত জুম্মা এর বাংলা কি শুক্রবার। জুম্মা কিন্তু আরবি শব্দ, ইউমুল জুমা অর্থ কি শুক্রবার। আবার আমরা বাঙালিরা সব অনেক সময় জুম্মাও বলি, যেহেতু নামাজের দিন তো জুম্মা। তো এরপরে এই যে গেল ওয়াহেদ, এতনিন, তালাতা, আরবা, খামিস, জুমা। এবারে রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার চলে গেল। এবারে লাস্ট সীমানায় শনিবার, ইউমুল ছাবত অর্থাৎ কি শনিবার। আশা করি ইনশাল্লাহ বুঝতে পারছেন। এরপর যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই চেষ্টা করব রিপ্লাই দেওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।